তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে family time. তো আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি ঘুরু ঘুরু। তো আজকে স্পেশালি হচ্ছে মেয়েকে surprise দেবো। ওকে মেয়ে জানে না আমরা কোথায় নিয়ে যাচ্ছি ওকে। দেখো মাও একটু হাই করে দিল, মানে বাই করে দিল, যেহেতু আমরা এখন ঘুরে ঘুরে যাচ্ছি। তো এখন সবাই রেডি হয়ে গেছি, এখন খালি বেরোনোর পালা। আমি প্রণাম করে নিলাম, তো এখন বেরিয়ে পড়বো। আর কোথায় যাওয়ার আগে একটু প্রণাম করেই তো যেতে হয়, তাই না? তো যাই হোক, এখন বেরিয়ে পড়বো। আর কোথায় যাব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এখন দেখো বেরিয়ে পড়েছি, আর মেয়ে কত এক্সাইটেড তোমরা দেখতেই পাচ্ছ, কেন মেয়ে কিন্তু ঘুরতে খুব ভালোবাসে। তো এই জন্য মেয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর আমরা নিজেরাও খুব ঘুরতে ভালোবাসি, এই জন্যই হয়তো মেয়েও খুব ঘুরতে ভালোবাসে। আর এখন দেখো কোথায় যাচ্ছি আর কীভাবে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যাব আমরা টোটো করে, আর যেহেতু বিশেষ দূরে নেই, কাছাকাছির মধ্যেই আছে, তো এই জন্য আমরা টোটো নিয়ে নিয়েছি। তো টোটো করে আমরা বেরিয়ে পড়বো। আর টোটো করে একটু ঘোরাও হয়ে যাবে। আর টোটো করে কিন্তু ঘুরতে বেশ ভালো লাগে আমার, কারণ সব ভালো মতন দেখাও যায়, এই জন্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। তো এখন টোটো দেখো দাঁড়িয়ে আছে অলরেডি, তো আমরা এখন টোটোতে উঠে পড়বো আর সোজা চলে যাব গন্তব্যস্থলে। আর একটু ঘুরে যেতে হবে আমাদের, তো এই জন্য ভালোই মজা হবে। তো দেখো ফাইনালি আমরা এখন চলে এসেছি পার্কে। আর বুঝতেই পারছো পার্ক মানেই তো মেয়ের খুব আনন্দ, পার্ক দেখেই ওর মানে খুশি আরও ডবল হয়ে গেল। এটা হচ্ছে লেক টাউন পার্ক। তো এই পার্কে আমরা কোনো দিন আসিনি, মানে এখনও পর্যন্ত। তো যখন আমরা ভাবলাম যে এই পার্কে যাওয়া যেতেই পারে, তো তখন চট করে মেয়েকে কিন্তু নিয়ে চলে আসলাম। তো এতদিন কেন আসা হয়নি সেটা কিন্তু আমরা নিজেরাই ভাবছিলাম। তো যাক, মেয়ে এখন ভয়ও পায় না, মা আগে ভয় পেতো, এই জন্য হয়তো আসাটা হয়নি। তো এখন যেহেতু ও ভয় পায় না, আর বিশেষ করে স্লিপে চড়তে আগে প্রচণ্ডই ভয় পেতো, এখন ভয় পায় না, তো এই জন্য এখন এসে মজা হয়েছে। নাহলে আগে আসলে ও দাঁড়িয়েই থাকতো, আর দোলনাও খুব একটা চড়তে পছন্দ করে না। তো তার চেয়ে ভালো এখন এসে মজাই হবে। আর মেয়ে দেখো দৌড়ে চলে যাচ্ছে, কেন ওকে চড়তে হবে তো, তাই না? আর এখানে অনেক রকমের স্লিপার রয়েছে, যেখানে ও চড়ে অনেক মজা পাবে, আর ও খুশি হলে আমাদের খুশি। তো দেখো মেয়ে অলরেডি দৌড়ে কিন্তু চলে গেছে। আর সত্যি কথা বলতে আমারও কিন্তু খুব ভালো লাগে পার্ক, আর দোলনা চড়তে তো কিন্তু আমার এখনও ভালো লাগে। তো মেয়ে এখন দোলনা চড়তে একটু কম ভালোবাসে, মেয়ে এখন স্লিপের প্রতি ওর ঝোঁকটা বেশি হয়েছে। তো যাই হোক, এখানে অনেক রকমের রয়েছে, ও এখানে অনেক মজা করতে পারবে, আর এই জন্য স্পেশালি আনা। তো মাঝে মাঝে এখন আমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, স্পেশালি আমাকে, যেহেতু সেলফি না করলে তো আমাদের সহজে দেখানো যায় না। তো আমি নিজে ভিডিও করতে বেশি পছন্দ করি, আর যখন যখন মানে মনে হয় একটু হাবিও কে দিই, হাবিও ভিডিও করে দেয়, কিন্তু আমার নিজে ভিডিও করতে খুব ভালো লাগে বলে আমি বেশিরভাগ নিজেই ভিডিও করি।
তো যাই হোক, দেখো এখন মেয়ে চলে এসেছে এই রাউন্ড শেপের স্লিপারে চড়তে, আর এটা কিন্তু প্রথম চড়বে, এজন্য ওর এক্সাইটমেন্টটা কিন্তু খুব বেশি। তো আমি এখানে আসলাম ঠিকই, কিন্তু প্রথমবারের ভিডিওটা আমি সেভাবে সত্যিই করতে পারিনি, কারণ আমি ওকেই দেখছিলাম। তো এই জন্য আবার সেকেন্ড টাইম ওকে আবার চড়তে বললাম যে তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা অনও করে নিলাম। তো দেখতেই পাচ্ছ মেয়ের খুশি এখন ডবল হয়ে গেছে, আর ওকে দেখে আমাদের খুশিও ডবল হয়ে গেছে। তো এই 1 2 3, তো দেখো মেয়ে চট করে নেমে পড়লো। আর সত্যি কথা বলতে আমার কিন্তু নিজেরই স্লিপারে চড়তে খুব ভয় লাগে। তো যাই হোক, মেয়ে চড়ছে দেখে কিন্তু আমার খুব আনন্দই হচ্ছে। আর দেখো এখানে দোলনা ও ঠিক খুঁজে পাচ্ছিল না কোথায় বসবে, তো ফাইনালি এটা পেলো ঠিকই, কিন্তু এটা একটু নিচু, এটা একদম ছোট বাচ্চাদের জন্য কিন্তু ঠিক আছে। তো যাই হোক, যেটা পেলো এখন একটু চড়ে নিচ্ছে। তো আমি দেখছিলাম যে কোথায় পাওয়া যায়, তো সেখানে ওকে মানে তাহলে ভালো করে চড়াতে পারবো। তো দেখো এখন ওর বাবা ওকে একটু হেল্প করছে চড়ার জন্য, কিন্তু যাই হোক আরও অন্য জায়গায় নেওয়ার জন্য আমি চেষ্টা করছি। তো দেখো ফাইনালি কিন্তু খুঁজে পেয়েছি একটা ভালো উঁচু দোলনা। তো এখানে কিন্তু আমিও একটুখানি চড়ে নিয়েছিলাম। তো দেখো এখন মেয়েকে আস্তে আস্তে চড়িয়ে দিচ্ছি, তার কারণ মেয়ে বেশি জোরে চড়তে ভয় পায়। তো আমি ওকে আস্তে আস্তেই চড়িয়ে দিচ্ছিলাম। তো ও বলছিল যে আমি স্লিপেই চড়বো, আমার দোলনাটা খুব একটা ভালো লাগছে না। তো আমি বলছিলাম সবই একটু চড়তে হয়, এজন্য ও কিন্তু চড়ছিল। তার ফাঁক চান্সে আমিও একটুখানি চড়ে নিয়েছিলাম, এটা একটা ভালোই হয়েছিল। আর আমার তো দোলনা দেখলে নিজেই কন্ট্রোল হয় না, মনে হয় কখন চড়বো আর কখন চড়বো। তো দেখো ফাইনালি আমি বসে পড়েছি, আর তখন কোনো বাচ্চা এখানে ছিল না বলেই আমি বসেছি, আর একটু জাস্ট ভিডিও করে নিয়েছি। আর যখনই কেউ এসেছিলো আমি কিন্তু উঠে গিয়েছিলাম, কেন অবশ্যই বাচ্চাদেরকেই চড়তে দিতে হবে, তো এই জন্য ফাঁক চান্সে কিন্তু আমি চড়েছিলাম। তো দেখো মেয়ে এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে অন্যদিকে, কারণ পুরো অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে মানে পার্কটা, আর বসার জায়গাও রয়েছে, আর এখানে কিন্তু সবাই ইভিনিং ওয়াকও করছে। তো এখানে এটা হচ্ছে খুবই একটা ভালো জায়গা, যেটা তোমাদের টাইমও মানে তাড়াতাড়ি কেটেও যাবে, আর সত্যি কথা বলতে মানে খুব এনজয়ও হবে, আর সব মানে নিজের এক্সারসাইজটাও হয়ে যাবে। তো সব মানে এক জায়গায় সব কিছু তোমরা মানে করতে পারবে। তো যাই হোক এখন দেখো এখানে মেয়ে চলে এসছে দৌড়ে। আর এখানে কিন্তু সত্যি কথা বলতে একটা ভালো জিনিস হয়েছিল, ওর কিন্তু ওর বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে আরও ভালো হয়েছে, কেন ও একা একা খেলছিল, এরপর বন্ধুদের পেয়ে বন্ধুদের সাথে খেলা শুরু করে দিয়েছিল। আর দূরে দেখতে পাচ্ছ তোমরা দুজন দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু ওই বন্ধুদের মা। তো ওরা আমাকে পিছন থেকে এসে কিন্তু surprise দিয়েছিল। তো যাই হোক পার্কে বেশ ভালো সময় কাটিয়ে নিয়েছি আমরা। তো তারপর আর ভিডিও করাই হয়নি। তো দেখো মেয়ের সঙ্গে মা ওর বান্ধবীদের পেয়ে কিন্তু ভিডিও করতে একদমই ভুলে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাব, আর মেয়ে দেখো কেমন করে দেখছে, ওর খুবই কষ্ট হচ্ছিলো ওখান থেকে মানে যখন চলে আসবে। তো যাক যেতে তো হবেই, তো আবার আসা যাবে। তো এখন আমরা এখান থেকে একটু লেক টাউন ওই ক্লক টাওয়ারের ওদিকে যাব। তো ওখানে একটুখানি বসে আড্ডা দেবো, আর মেয়ে ওখানে খেলবে একটুখানি, বড় মাঠ রয়েছে, তো স্পেশালি ওর জন্যই যাওয়া। তো দেখতে পাচ্ছ এখন একটুখানি মানে স্কার্ফটাকে আমি জড়িয়ে নিয়েছি কান দিয়ে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা এখন লাগছিল। তো দেখো চলতে চলতে এখানে হচ্ছে মেয়ে পেয়ে গেছে কার্টুন ক্যারেক্টার, আর এখানে মেয়েও ফটো তুলতে দাঁড়িয়ে গেছে, আর বাবাও কিন্তু ছোট্ট সোনার ফটো তুলে দিচ্ছে। আর ফটোটাই থাকবে, এই জন্য স্মৃতি হিসেবে তো ফটোটাকেই রাখতে হবে। তো এই জন্য চটপট ফটো আমরা তুলে নিলাম, আর সোজা এখন চলে যাব সেই মাঠের দিকে যেখানে আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি। তো দেখো সত্যি কথা বলতে আজকে সন্ধ্যাটা কিন্তু স্পেশালি মেয়ের জন্যই মানে আসা, যেহেতু মেয়েকে আমরা পার্কে আর কি নিয়ে আসবো। তো যাই হোক, আর ফ্যামিলি টাইমও হয়ে গেল। তো যাক, ঘোরা এখন শেষের পথে, আমরা একটু ঘুরেই এখন বাড়ি চলে যাব, কারণ একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে এখন, আর বেশিক্ষণ থাকলে আবার কিন্তু ঠান্ডা লেগে যাবে, আর এই জন্য ওটাকেই আমরা অ্যাভয়েড করতে চাইছি। তো দেখো আমরা এখন ক্লক টাওয়ারের সামনে চলে এসেছি, আর এখানে মেয়ের খেলার খুব সুবিধা হবে, এই জন্য স্পেশালি আসা যে মেয়ে একটু দৌড়াদৌড়ি করবে। তো যাক, ভালোই কাটালাম আজকে সন্ধ্যাটা। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। তো এখানে মেয়ে একটু খেলে নিক, আর আমরা দাঁড়িয়ে একটুখানি গল্প করব, ফটো তুলবো, কারণ ফটো তো তুলতেই হবে। আর হাবি কিন্তু অলরেডি ফটো তোলা দেখো শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, এখন ফাইনালি বাই বাই করার টাইম চলে এসছে। তো একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মেয়ের এখন একটুকু টাইম নেই যে ও দাঁড়িয়ে একটু কথা বলবে বা কিছু, আর হাবি ফটো তুলতে ব্যস্ত, আর মেয়েও মানে মাও একটুখানি ঘোরাঘুরি করছে, আর আমি ভিডিও করছি। তো সবাই সবার কাজে কিন্তু ব্যস্ত। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো হাবি এখন মানে মাফলারটা খুলে দিচ্ছে, প্রচণ্ড গরম লেগেছে বলে। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা।